নেছারাবাদে প্রধান শিক্ষকের অপমান সইতে না পেরে গলায় ফাঁস লাগিয়ে শিক্ষার্থীর আত্মহত্যার চেষ্টা। বিদ্যালয়ের সামনে পক্ষে বিপক্ষে অবস্থান কর্মসূচি।
আমরা চাই এই স্যার যাতে না থাকুক। আমরা এই স্যার
Sandhatv-র প্রতিবেদনে শুনুন বিস্তারিত।
আমাদের বিচার চাই।
নেছারাবাদে প্রধান শিক্ষকের অপমান সইতে না পেরে গলায় ফাঁস লাগিয়ে শিক্ষার্থীর আত্মহত্যার চেষ্টার ঘটনায় শিক্ষকের বিচার দাবিতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। মঙ্গলবার সকালে বিদ্যালয়ের সামনে প্রাক্তন শিক্ষার্থীসহ স্থানীয় ৫ শতাধিক মানুষ ওই কর্মসূচি পালন করেন। এ সময় বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীসহ অভিভাবকরা অভিযুক্ত প্রধান শিক্ষক গ্রিন তালুকদারের বিচার দাবি তোলেন। অন্যথায় তারা পরবর্তীতে বড় ধরনের কর্মসূচিতে যাবেন বলে ঘোষণা দিয়েছেন। এদিকে ওই বিক্ষোভ ও অবস্থান কর্মসূচির বিরুদ্ধে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনুগত কিছু শিক্ষার্থীরা পাল্টা কর্মসূচি পালন করেন। এ সময় বিদ্যালয়ের সামনে প্রধান শিক্ষকের পক্ষ নিয়ে কিছু বহিরাগত লোক হট্টগোলের সৃষ্টি করে। বর্তমানে বিদ্যালয়ের আশেপাশে থমথমে পরিবেশ বিরাজ করছে। ভুক্তভোগী ওই শিক্ষার্থী ওই বিদ্যালয়ের দশম শ্রেণীতে পড়ে। ওই শিক্ষার্থীর আপন বড় বোন অভিযোগ করেন,
আমি তাবাসসুম উদ্দিন নিসা, আমার বাবার নাম নাসির উদ্দিন। এবং আপনারা শুনতে পেয়েছেন যে এনডব্লিউ স্কুলে একজন মেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেছে শিক্ষকের বাজে আচরণের কারণে। আমি তারই বোন, তার বড় বোন বলছি, আমি ভিকটিমের বড় বোন। তো এখানে যা ঘটনাটা ঘটেছিল, একটা মা সমাবেশ করা হয়েছিল ওখানে স্কুলে। তো আমার মা ওখানে উপস্থিত ছিল এবং অন্যান্য অভিভাবকরাও উপস্থিত ছিল, কিন্তু আমার মায়ের একটু কাজের কারণে সে ওখান থেকে চলে গিয়েছিল। তখন আমার বোন, হয়তো আমি শুনেছি, কানে শুনেছি যে আমার বোন হয়তো একটু দুষ্টামি করতেই পারে কিংবা কথা বলেছে এরকম কিছু একটা। তো সেখানে সহকারী প্রধান শিক্ষক ওখানে কথা বলছিল। তা গ্রিন তালুকদার প্রধান শিক্ষক যিনি, উনি ওনাকে থামিয়ে আমার বোনকে ওখানে দাঁড়া করায়, দাঁড়া করে ওনাকে প্রশ্ন করে যে তুমি টিচার কি বলেছে সেটা বলো। তো আমার বোন হুবহু প্রত্যেক লাইন টু লাইন বলেছে। তারপরেও সে বলে যে এই তো একটা বেয়াদব, এক নাম্বার বেয়াদব, অসভ্য মেয়ে, আপনি চিনে রাখুন। এরকম অকথ্য ভাষায় উনি অনেক কিছু বলেন এবং ইভেন আমার গার্জিয়ানকেও খুঁজছেন উনি। তো একজন টিচার এসে বলেছেন যে তিশার গার্জিয়ান চলে গিয়েছে, উনি অসুস্থ, তার জন্য। তখন যদি আমার মা ওখানে উপস্থিত থাকতো, উনি সেখানে আমার মাকেও অপমান করতো। আমার বোনকে এতটা পরিমাণ অপমান করা হয়েছে এবং সেখানে এতগুলো অভিভাবক এবং স্টুডেন্ট ছিল এবং টিচার ছিল, কেউ আমার বোনকে কোনো ধরনের সাহায্য করে নাই, কোনো ওই টিচারকে থামানোর চেষ্টা করে নাই। ইভেন আমার বোন যখন রুম থেকে বের হয়ে গেছে, তার পিছনেও কেউ যায়নি। তো আমার বোন এতটা পরিমাণ অপমান সহ্য করতে না পেরে সে আত্মহত্যা করার চেষ্টা করে এবং তার একজন সহপাঠী দেখতে পেয়ে সবাইকে জানায় এবং টিচাররা তাকে যেয়ে নামায়। এই ঘটনা হওয়ার পরে সেই টিচার গ্রিন তালুকদার আমাদের রাতে বাসায় যায়।
কোনো ভুল করে থাকে,
আমি আমার বোনকে বিশ্বাস করি, ও কখনো এরকম কিছু করবে না, কারণ আমাদের ফ্যামিলি থেকে আমাদের কখনো এরকম শিক্ষা দেওয়া হয়নি। আমি এখন পর্যন্ত অনেক স্কুল থেকে আসছি।
ওর এই 5 বছর লাইফে আমি তো ওকে 4 বছর পেয়েছি।
আমি বলতেছি, আমার কথাটা একটু শোনেন। জি।
4 বছরে আমি ওকে একেবারে অন গড বলছি যে কোনো ত্রুটি ওর আমি পাইনি।
জি। তখন উনি যে আমাদের কাছে ক্ষমা চাচ্ছেন এবং অনেক কিছু বলে আসে যে উনি নিজের মুখে বলে যে 4 বছরে আমার বোনের কোনো ধরনের ত্রুটি পায়নি সে নিজের মুখের কথা, এবং আমার কাছে এটার প্রমাণও আছে, আমি ভিডিও ক্লিপ আমার কাছে আছে। তো তখন সে এই কথা বলে, তখন আমি তাকে বলি যে আপনি যখন আমার বোনকে পুরো সমাজের সামনে এভাবে বলেন, তখন আপনি কিভাবে বলতে পারেন আপনি একটা সম্মানিত টিচার, আপনি আমাদের পিতার মতো একজন টিচার, আপনি এই কথা কিভাবে হলো একজন স্টুডেন্টকে কিছু না চিন্তা করে এত কিছু বলেন, যেখানে একজন স্টুডেন্ট আত্মহত্যা পর্যন্ত চলে যায়। একটা স্টুডেন্ট কখন আত্মহত্যা পর্যন্ত চলে যায়? সে চরম পর্যায়ে সে অপমানিত কিংবা সে কোনো ধরনের ক্ষোভ কিংবা এত বেশি কষ্ট পাওয়ার পরেও তো সেই মানুষটা, একটা মানুষ কখন মৃত্যু পর্যন্ত চলে যায়, সেটা আপনারা একটু চিন্তা করুন। উনি এরপরে রটায় দেয় যে বিভিন্ন ক্লাসে ক্লাসে ওনাদের ক্লাসে, যেমন তিশার স্কুলে যে সহপাঠী আছে তাদেরকে বলা হয় ওই স্কুলের মাধ্যমে যে তিশা নাকি মাদকদ্রব্য গ্রহণ করে। ইভেন আমার যে ফ্যামিলি মেম্বার আছে তারা পর্যন্ত মাদক দ্রব্য গ্রহণ করে। আমার ছোট বোনটাকে এভাবে এত পরিমাণ হ্যারাসমেন্ট করতেছে, মেন্টাল টর্চার করতেছে। আমরা তো ভয়ে আছি যে নেক্সট টাইম যে এইসব কথা শোনার পরও আবার কোনো পদক্ষেপ নেয়। আমি
এ বিষয়ে অভিযুক্ত প্রধান শিক্ষক গ্রিন তালুকদারকে না পেয়ে একাধিকবার ফোন দিলেও তিনি ফোন রিসিভ করেননি। উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, আমি ছুটিতে ছিলাম, আজকে শিক্ষকদের সাথে সভা ছিল। শিক্ষার্থীর অভিযোগ প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান বলেন, ওই শিক্ষার্থীর সাথে অশোভন আচরণ করার কারণ জানতে চেয়ে প্রধান শিক্ষককে নোটিশ করা হয়েছে। সে নোটিশের লিখিত জবাব দিয়েছে। আমরা বিষয়টি তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।